De De Pal Tule De মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। De De Pal Tule De মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনাহি নবী এলো মায়া মেনার কোলে, হাসিতে হাজার মানিক কাঁদিলে মুক্তা জরে। মদিনাহি নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক তাজিমে মুক্তা জরে। দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।